ফাইজলামি পাইছেন মিয়া, টকশোতে এসে ভাইরাল হইতে চান মিয়া। একটা একটা পায়ের যোগ্যতা হবেন না মিয়া আপনি। আরিফ বিল্লাহ মিয়া, আপনি কত সালে, আমরা আমরা রাজনীতি করি দুই হাজার দুই হাজার এক সাল থেকে মিয়া, আপনার জন্ম কত সালে মিয়া? আপনি জামাতের আমিরের সাথে মিয়া ইয়া তুলনা দেন মিয়া। এই আওয়ামী লীগের এক নেত্রী ছিল আইরিন, আইরিনকে আইরিনকে সোজা করে ছেড়ে দিছি কিংবা ফেসবুক টকশোর মধ্যে সোজা করে ছেড়ে দিছি মিয়া। এসব ধরনের কথা বলবেন না মিয়া। কত বড় সাহস আপনার মিয়া, আপনি একটা রাস্তার ছেলে মিয়া, আপনি জামাতের আমিরের সাথে মিয়া কথা তুলনা করেন মিয়া।
না, না, না।
হাউ ফাইজলামি সীমা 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 লঙ্ঘন করবেন না। Don't cross your limit.
Murder করবেন নাকি?
জি। ধন্যবাদ Kabir.
From which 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 university you are you are study from which university which university you are study man?
Kabir, Kabir অনেক বেশি হয়ে গেছে, আপনি প্রশ্ন না করে সরাসরি আক্রমণ করতেছেন। ah, hmm.
Come on man, stop to you talking you your, your nonsense talking about Jamaat Amir.
মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরিফ বিল্লাহ ভাই প্রথমে হাসিনাকে নিয়ে কথা বলছিল, আমাদেরকে বুঝাতে চাইছিল আর কি উনি হাসিনার বিরুদ্ধে। আসলে বাস্তবতা হলো পঁচিশ হাজার কোটি টাকা যে ভারতে এসালাম দিয়ে আসে হাসিনারে, এই হাসিনার এই পঁচিশ হাজার কোটি টাকার অংশ যেটা ভাগে ভাগে পাইছে সারা বাংলাদেশে কজনে পাইছে সেটা লিস্ট আমরা আস্তে আস্তে করতেছি, তার মধ্যে আরিফ বিল্লাহ ভাই একজন। এখন এরা করে কি, এরা এখন করে কি, এরা ওই ধরেন নিজে তো নিজের সিটের মধ্যে ভোটটা শুনেন, আপনি কথা শুনেন, আপনি কথা কথা আপনি কথা কথা আপনি কথা শুনেন, কথা পরে কইেন, আগে আমার কথা শুনেন।
জাহাঙ্গীর ভাই, মন করে কথা বলা যাবে না, প্রমাণ না থাকলে তবে ছাড় দেব না। আপনি কথা বলেছেন যে হাসিনার ভাগ পেয়েছি, প্রমাণ ছাড়া কথা বললে ছাড় দেব না কিন্তু।
আপনারা আপনারা আমি হাসিনার বাদ খাইছেন এই কথা কই না, আমি বলছি প্রথমে হাসিনাকে নিয়ে একটু খারাপ গুণগান গাইছেন, পরে দেখছি যে হাসিনার যে পঁচিশ হাজার কোটি টাকা এসালাম দিয়ে আসছিল ওটার একটা অংশ আপনি পাইছেন, আমি এই কথা বলছি। এখন আপনারা বাংলাদেশের মধ্যে কতজন পাইছেন সেটারও এখন লিস্টি হইতেছে, আমি এই কথা বলছি। আপনি ওই লিস্টি থেকে বাদ যাবেন না, আপনি আর আপনার দলের তারেক আছে না, আপনারা দুজন বাদ পাইবেন না, বাদ যাবেন না। তবে কথা হলো কি, আপনি ডাক্তার শফিকুর রহমান লোকের তুলনা করছেন, ডাক্তার শফিকুর রহমান আপনার লোকে হারিয়ে যাইব। আপনার নির্বাচনের টাইমে আপনি আপনি নির্বাচনের টাইমে আপনি নির্বাচনের টাইমে মনোনয়ন দাখিল করা থাক দূরের কথা, আপনি ওনার ব্যাগ নিয়ে হাঁটতে পারতেন না।
আপনাদের মতো আওয়ামী লীগেরও কথা বলছে সতেরো বছর।
উনি যে উনি যে নিজের ব্যাগ নিয়ে হাঁটে, ওই ব্যাগটা ধরবার তো দশ বিশ জন থাকে, আপনার ব্যাগ লেভেল লেভেল রাখতো রাখতো না। আপনি কি বলেন? আপনি ফালতুর মতো যে কোনো টাইমে আপনি জ্ঞান জ্ঞান খরচ করেন ছাড়া আপনি কথা বলেন টকশুতে আসি, কি ভাই, কি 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 বলেন আপনি? আপনি কি বলেন? আপনি সব সময় আমার প্রশ্ন হইলো, আপনি যে আপনি যে এস এম ফরহাদের বিরুদ্ধে মামলা করাইছেন, আমরা তো এগুলো এখন জানতে পারছি, এখন জানতে পারি।
আপনার প্রশ্ন কি? গালিগালাজ করার প্রশ্ন?
আপনি এস এম ফরহাদ একজন আওয়ামী লীগের ক্যাডার, সে অমুক হলে ছিল, এই কথাগুলো তো আপনারাই মামলা করাইছিলেন। তো এস এম ফরহাদ তো ছাত্রলীগের কেউ ছিল না, এটা তো প্রমাণিত হয়েছে আদালতে। এখন আবার আপনাদের ট্যাগ লাগাইতেছেন, আপনি যেন এখন আবার ট্যাগ লাগাইতেছেন যে নীলক্ষেতের বিবি, আরে নীলক্ষেতের বিবির তো বিএনপি যে বড় দল, বিএনপি স্বাগতম জানাইছে। আপনি কে? আপনি কি? আপনি কি? আপনি আপনি বলার কে? আপনি ওই এস এম ফরহাদ বা বিপির বিপি যে হয়েছে তার তার কাছে পাশাপাশি যেতে পারবেন? পাশাপাশি যেতে পারবেন আপনি? আপনি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন। আপনি জামাত
মনির ভাইয়ের বয়সটা শোনা যাচ্ছে না। মনির ভাই কি আমাকে প্রশ্ন করতেছেন?
হ্যাঁ কবির বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। আমি মালয়েশিয়াতে থাকি, বেশি সময় পাই না, কিন্তু আপনার অনুষ্ঠানটা দেখি। আজকে আসছি সাড়ে এগারোটা বাজে ডিউটি থেকে। আমি প্রথমে প্রশ্ন করব, কিন্তু মনির ভাই প্রশ্নের মধ্যে জানি জবাব কেউ না দেয়, বুঝছেন? আমি আরিফ ভাইকে প্রশ্ন করতে চাই, জুলাই আগস্টের আগে আমি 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 এই এই আমি এইখানে এই অনুষ্ঠানে এবং ফেস the people চার বছর যাবত আমরা অনুষ্ঠানে জয়েন করি এবং কি রীতিমতো কন্টিনিউ আমরা অনুষ্ঠান দেখি।
জি বলেন, বলেন, বলেন।
জুলাই আগস্টের আগে আরিফ ভাইকে কোনোদিন কোনো অনুষ্ঠানে দেখি নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি কখন থেকে নেতা হয়েছেন? আপনি তো ওই যে খায়রুল কবিরের মতো কথা বলেন, এই যে বলে রাষ্ট্রপতি উনি চায় রাষ্ট্রপতি পদে নির্বাচিত নির্বাচন করার জন্য Khairul Kabir, how dare you জামাতের আমিরের সাথে আপনি তুলনা দেন মিয়া, ফাইজলামি পাইছেন মিয়া, টকশোতে এসে ভাইরাল হইতে চান মিয়া, একটা একটা পায়ের যোগ্যতা হবেন না মিয়া আপনি। আরিফ বিল্লাহ মিয়া, আপনি কত সালে আমরা আমরা রাজনীতি করি দুই হাজার দুই হাজার এক সাল থেকে মিয়া, আপনার জন্ম কত সালে মিয়া? আপনি জামাতের আমিরের সাথে মিয়া ইয়া তুলনা দেন মিয়া। এই আওয়ামী লীগের এক নেত্রী ছিল আইরিন, আইরিনকে আইরিনকে সোজা করে ছেড়ে দিছি, কিংবা ফেসবুক টকশোর মধ্যে সোজা করে ছেড়ে দিছি মিয়া। এসব ধরনের কথা বলবেন না মিয়া, কত বড় সাহস আপনার মিয়া, আপনি একটা রাস্তার ছেলে মিয়া, আপনি জামাতের আমিরের সাথে মিয়া কথা তুলনা করেন মিয়া।
না, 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 ভাই, ভাই, একটু, একটু, বলতো আপনি সরাসরি ওনাকে এইভাবে বলতে পারেন না।
How dare you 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 compare, how dare you compare, you compare the leader of Jamaat.
উনি এখন তো উনি জবাব দেবেন, আপনি বললেন যেন জবাব না দিতে, আপনি যখন ওনাকে রাস্তার জবাব সেটা তো জবাব দেবে।
ফাইজলামের ফাইজলামের একটা সীমাবদ্ধতা থাকে মিয়া। খায়রুল কবিরের রাষ্ট্রপতি নির্বাচন চায় খায়রুল কবিরে, এই যে রাস্তার ছেলে মিয়া, ফাইজলামের একটা সীমাবদ্ধতা।
এটা হলো আমাদের বাংলাদেশের একটা আদর্শ। আমরা এখন আছি,
আপনি প্রত্যেকটি আপনি প্রত্যেকটি দর্শককে মিয়া ইয়া করেন মিয়া, ইন্টারফিয়ার করেন মিয়া প্রশ্ন করার সময় মিয়া। কি পাইছেন আপনি মিয়া? এই মিয়া তারেকের লগে আম আমের আমের ভাগ পাইছেন, পচা আমের ভাগ পাইছেন?
আপনি গালিগালাজ করবেন, আমি প্রশ্ন করলে আমার অন্যায়, আমার মানবাধিকার কোথায়?
আজকে আজকে টকশোতে আজকে listen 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 to me listen to me stop you mouth. ফাইজলামি সীমা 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 লঙ্ঘন করবেন না, don't cross your limit.
Murder করবেন নাকি?
জি ধন্যবাদ Kabir.
From which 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 university you are you are study from which
Kabir, Kabir অনেক বেশি হয়ে গেছে, আপনি প্রশ্ন না করে সরাসরি আক্রমণ করতে।
করতেছেন।
University?
Ah
Which university you are study, man?
hmm.
Come on, man. Stop to you talking you your, your nonsense talking about Jamaat Amir.
জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Don't make
আ আ গো গোলাম রব্বানী, গোলাম রব্বানী প্রশ্ন থাকলে বলেন।
কই পান এগুলা? এই আইটেম গুলা কোথায় পান?
গোলাম রব্বানী মিউট আছেন ভাই, আনমিউট করেন, আনমিউট করেন। আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে।
জি জি জি, আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে?
প্রশ্ন করুন। জি, শুনতে পাচ্ছি। বলেন।
জি, আমার প্রশ্ন হচ্ছে মুফতি মামুন হোসেন সাহেবের কাছে। আমার কথা হচ্ছে যে জামাত ইসলাম তিনশো আসনে বা তার কম আসনে সারা দেশে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু আমরা কোথাও কোনো সমস্যা বা মারামারি কাটাকাটি সে সেভাবে আমরা দেখি নাই। অন্য অন্য দলের ক্ষেত্রে ছোট্ট একটা কাউন্সিল করতে গেলে যেখানে মারামারি কাটাকাটি এবং লোক মারা যায়, সেখানে জামাত ইসলাম তিনশো আসনে বা তার কমে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু কোথাও কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি। এটা আসলে কি, মানে এটা কিসের বৈশিষ্ট্য? মানে জামাত ইসলাম এটা যদি পারে তো অন্যান্য দলগুলো কেন পারে কেন পারে না? আর এখানে আম জনতার ভাই একজন আছে, আসলে ওনার দলের নাম হচ্ছে আম জনতা না দিয়ে ওনার দলের নাম বিএনপি জনতা হওয়া উচিত। কিন্তু তারা যে সবসময় খালি বিএনপির দালালি করে, নিজেদের কোনো আদর্শ নাই, তারা প্রত্যেকটা সময় খালি বিএনপির গুণগান এবং বিএনপির দালালি করে। এই জন্য আমি বলবো নিজের দলের আদর্শকে প্রচার করুন, বিএনপির দালালি বন্ধ করুন।
বিএনপির পক্ষে কথা বলতে পারবে না কেউ, মানে আপনি বলতে চাচ্ছেন না, আপনি বলতে চাচ্ছেন যে কেউ বিএনপির পক্ষে কথা বলতে পারবেন, কথা বললে বিএনপির দালাল হয়ে যাবে।
বিএনপির পক্ষের পক্ষের কথা বলতেছি না ভাই, নিজের নিজের আদর্শটা কি সেটা তো জনগণকে বলতে হবে না।
এটা তো ওনাদের বিষয়, ওনাদের আদর্শটা কি, ওই আমজনতা দলের আদর্শ তো আপনি নির্ধারণ করে দিবেন না অবশ্যই, সেটা আমজনতা দলে যারা নীতি নির্ধারণ আছে তারা নির্ধারণ।
বিএনপি যদি আমি নির্ধারণ করে দেবো না, তাদের তাদের আদর্শ তো আমাদেরকে বলতে হবে।
আমরা আমজনতা দলের আদর্শ নিয়ে কথা বলছি না, আপনি বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন। হুট করে আপনি একটা দলের আদর্শ কি সেটা তাদের আদর্শ জানতে তাদের সাথে কথা বলেন, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে।
বিষয়ের উপর বিষয়ের আমি প্রশ্ন করেছি হুজুর, হুজুরের কাছে আমি প্রশ্ন প্রশ্ন রেখেছি যে জামাত ইসলাম তিনশো আসনে প্রার্থী ঘোষণা।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, আমি প্রশ্নটা বলতেছি, আমি আমি হুজুরের কাছে প্রশ্ন হচ্ছে জামাত ইসলাম তাদের যে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে সেখানে কোনো মানে বিশৃঙ্খলা বা মারামারি কাটাকাটি হয় না, এটাই যেন উনি কথাটা যেন জবাব দেন কি কারণে।
হুম, হুম,
আমরা আর বুদ্ধিমত্তা দিয়ে কথা বলতে পারি না, ধন সম্পদ আমাদের গেলে খেয়েছে। আমরা যখন অন্যের টাকা খাইয়ে দাইয়ে ওই অন্যের কথা বলতে আসি নিজের দল বাদ দিয়ে, তখন এরকম কথা আমাদের মুখ থেকে বেরায়। আমরা এমন দল করি নিজের দলের অস্তিত্ব কি এটাই জানি না, অন্যের দলের টাকা খাইয়ে যাই এখানে এসে কথা বলতে চাই, নিজের আদর্শের কথা বলি না, অন্যের আদর্শকে আমরা ধুলোচুরি দিয়ে বদনাম করতে চাই। এটা বদনামের জায়গা নয়। মানুষ, বাংলাদেশের মানুষ বোঝে গেছে কোনটা ঠিক আর কোনটা ব্যাঠিক। বাংলাদেশের মানুষ এখন আদর্শিকভাবে জামাত ইসলামকে গ্রহণ করতেছে। পারসেপশন কি, হয়তো জামাত ইসলাম পিআর নির্বাচন চেয়েছে, এখন পিআর নির্বাচন না করলে পরেও জামাত ইসলাম এককভাবে ক্ষমতায় আসবে, এরকম বাংলাদেশের সাধারণ মানুষের পারসেপশন হয়ে গেছে।
হুম।
এ থেকে বেরিয়ে আসতে পারবে না।
মনির ভাই একটা কথা বলি, এই যে শুধু নগরটায় বাংলাদেশ না, আটষট্টি হাজার গ্রাম বাংলার সমন্বয়ে বাংলাদেশ। গ্রাম বাংলার মানুষেরা এখন কি চাচ্ছে এগুলো বুঝতে হবে। একটা আদর্শিক নেতাকে, একটা আদর্শিক মানুষকে এভাবে হটকারিতা করার কে এই পারমিট গুলো কে দেয় আসলে মনির ভাই?
জি।
এটা একটা জায়গা, আমরা এর বিরুদ্ধে মামলাও করতে পারি না, কারণ এটা ছোট্ট একটা প্ল্যাটফর্ম, আমরা অনেকটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখি। যদি এইভাবে মামলা করতে পারতাম, এই সব আজে বাজে নেতাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারতাম। জামাত ইসলামের আমির যিনি নিজেকে এত দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন যে আমি বাংলাদেশে চিকিৎসা করব, সাধারণ মানুষকে বুঝিয়ে দিলেন, শিখিয়ে দিলেন যে আমার টাকা বিত্ত সবকিছু টাকার পরে এখানে আমি চিকিৎসা করলাম, বাংলাদেশের মানুষেরা, রাজনীতিবিদরা আমাকে আপনারা অনুসরণ করেন, এটা আমাদের দৃষ্টান্ত। এই বিষয়গুলো চোখের সামনে পড়ে না।
জি।
দেলোয়ার হোসেন সাঈদীর, মনির ভাই আধা মিনিটে আধা মিনিটে শেষ করি।
ধন্যবাদ মোহাম্মদ সাহেব, এটা সংক্ষিপ্ত হতে হবে। আরো দর্শক আছেন ভাই।
দেলোয়ার হোসেন সাঈদী যখন মারা গেলেন, সাধারণ মানুষেরা তার চুমু পর্যন্ত খেয়েছিল। এটা আদর্শিক একটা ভালোবাসা। এই ভালোবাসা মানুষের বিরুদ্ধে যারা কথা বলে এরা কোনো দল করে না, এরা আজে বাজে ফালতু লোক। মনির ভাই, এই এই এদের মতো কট খাওয়া লোকদের টকশোতে আনবেন না ভাই। আমরা।